৯০-এর দশক বাংলাদেশের অপরাধ জগতে এক ত্রাসের নাম ছিল সুব্রত বাইন। খুলনা অঞ্চলে যার নাম শুনলেই মানুষ ভয়ে কেঁপে উঠত। সে শুধু একজন সন্ত্রাসী ছিল না, বরং ছিল একটি গোটা সন্ত্রাসী নেটওয়ার্কের মূল হোতা। পরবর্তীতে নাম পরিবর্তন করে হয়ে ওঠে ফতেহ আলী। কিন্তু এ ভয়ঙ্কর রূপে সে কিভাবে এলো? সাধারণ এক পরিবারে জন্ম নেওয়া সুব্রতের শুরুটা হয়েছিল একেবারেই আলাদা পথে। স্কুল কলেজে পড়ালেখা করলেও সময়ের সাথে জড়িয়ে পড়ে স্থানীয় রাজনীতির সাথে। প্রথম দিকে রাজনৈতিক দলের ক্যাডার হিসাবে কাজ শুরু করে, কিন্তু ধীরে ধীরে তার মধ্যে গড়ে ওঠে ক্ষমতার লোভ, আর সেই লোভ তাকে ঠেলে দেয় অপরাধের গভীরে। রাজনীতির ছত্রছায়ায় থাকায় পুলিশ বা প্রশাসন তাকে প্রথম দিকে তেমনভাবে গুরুত্ব দিত না। সুব্রত সেই সুযোগই কাজে লাগায়, গড়ে তোলে নিজস্ব বাহিনী। তার নেতৃত্বে গড়ে ওঠে এক বিশাল চাঁদাবাজ ও সন্ত্রাসী নেটওয়ার্ক। মোল্লা মাসুদ, আরাফাত, শরীফ এরা ছিল তার ডান হাত। তারা দল বেঁধে চাঁদা তুলত, জমি দখল করত, এমনকি প্রয়োজনে খুন করত নির্দ্বিধায়। খুলনা, যশোর, এমনকি ঢাকার কিছু অংশেও তার বাহিনীর প্রভাব ছিল দৃশ্যমান। একাধিকবার পুলিশের হাতে গ্রেফতার হলেও রাজনৈতিক প্রভাব এবং ভয়ভীতি দেখিয়ে সে বারবার জামিনে বেরিয়ে আসত। কিন্তু থামেনি অপরাধ, বরং আরও বড় পরিসরে পরিকল্পনা করে সে চালিয়ে গেছে তার কার্যক্রম। পুলিশ এক পর্যায়ে তাকে ধরতে বিশেষ টিম গঠন করে, কিন্তু সুব্রত ছিল অত্যন্ত চতুর। নিজের নাম পাল্টে নেয়, হয়ে ওঠে ফতেহ আলী। পরিবর্তন করে নিজের চেহারা, চালচলন, এমনকি ধর্মীয় পরিচয়ও। দীর্ঘদিন আত্মগোপনে থেকেও এক পর্যায়ে আবার সক্রিয় হয়ে ওঠে অপরাধে। তবে আইন কখনো না কখনো ঠিকই ধরে ফেলে অপরাধীকে। বহু বছর পর অবশেষে ধরা পড়ে সুব্রত বাইন ওরফে ফতেহ আলী। তার সঙ্গী মোল্লা মাসুদ, আরাফাত ও শরীফ সহ একে একে পুলিশের জালে উঠে আসে তাদের সকল কর্মকাণ্ডের প্রমাণ।